আলাইকুম। আজকে আবারও আপনাদের জন্য নতুন একটা ফোর পিসের কালেকশন নিয়ে আসছি। এটা মসলিনের উপর, এটা পিওর মসলিনের উপরে দিল্লি বুটিক্সের একটা কালেকশন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ঈদের ড্রেস থাকবে, মানে সেরকম সেরকম কালার, পাঁচটা কালার আছে। তো প্রথমে আমি আপনাদেরকে মিন্ট কালারটা দেখাবো, এটা লাইট মিন্ট কালার। আজকের ফেব্রিক্সটা থাকবে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে। ড্রেসগুলো আমি টোটালি কিন্তু আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। ড্রেসটা এটা টোটালি হচ্ছে ফোর পিসের উপরে থাকবে আপনাদের জন্য। আর এই হচ্ছে নিচের বর্ডারটা থাকবে, আর সম্পূর্ণ ড্রেসের মধ্যে আমরা এই কাজগুলো পাবো, সিকোয়েন্সের কাজ। আর এই হচ্ছে গলার কাজটা থাকবে, ভিতরে ইনারটা আছে, এই যে ইনার এড করা আছে। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। প্রিমিয়াম একটা দিল্লি বুটিক্সের কালেকশন আজকে দেখাচ্ছি আপনাদেরকে, এবং প্রাইসটা অনেক কমে পাবেন। এটা হচ্ছে সালোয়ার, আর
দোপাট্টাও থাকছে মসলিনের।
আর দোপাট্টা থাকছে মসলিনের উপরে। এত সুন্দর একটা দোপাট্টা থাকবে, প্রিমিয়াম দোপাট্টা পেয়ে যাবো আমরা। চমৎকার প্যানেলে কিন্তু কাজ করা। দোপাট্টা সহ ড্রেসের ডিজাইনটা যদি একটু দূর থেকে দেখাই আপনাদেরকে, সেরকম দেখাবে, সেরকম লাগবে ড্রেসটা। এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে বাইশশো টাকা করে। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য বাইশশো টাকা। এখন ব্ল্যাকবেরিটা দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ ডিজাইন। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য নিউ ডিজাইনার ড্রেস। ওয়াও, এটা ব্ল্যাক কালারটা থাকবে, সেরকম সেরকম কালার নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এগুলোর কাজের ধরনটা দেখুন, কোয়ালিটি দেখুন, এত সুন্দর, এত হেভি কাজ করা এই ড্রেসগুলোর মধ্যে। এক একটা ড্রেস এগুলো কিনতে গেলে চার হাজার টাকা লাগবে, চার হাজার টাকা লাগবে মিনিমাম। এবং দোপাট্টার কাজ দেখুন, দোপাট্টার কাজ সেরকম কাজ করা দোপাট্টার মধ্যে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বাইশশো টাকা করে। এটা হচ্ছে ফিরোজা কালার, এটা হচ্ছে আকাশি ফিরোজা কালারের মধ্যে থাকবে। সেরকম সুন্দর সুন্দর কালার চলে আসে ভিউয়ার্সরা, কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না। টোটালি ফোর পিস। এগুলো প্রত্যেকটা ড্রেসই হচ্ছে আপনাদের জন্য ফোর পিসের কালেকশন। এগুলো নিউ কালেকশন থাকবে আপনাদের জন্য, কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। এগুলো সব আপনাদের জন্য আপডেট কালেকশন চলে আসছে। এই যে দোপাট্টা দেখুন, বিশাল দোপাট্টা, ফেন্সি পার্টি দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো, এই যে এটা হচ্ছে মিষ্টি পিচ কালারের মধ্যে থাকবে, মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে থাকবে কালারটা, অস্থির ডিজাইন।
অস্থির,
প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বাইশশো টাকা, সেরকম কালেকশন।
মাত্র বাইশশো টাকা।
আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা বড় দোপাট্টা। আর লাস্ট একটা কালার আছে, লাস্ট আপনাদেরকে আকাশি পেস্ট কালারটা দেখাবো। এটা হচ্ছে আকাশি পেস্ট কালারটা থাকবে। এখান থেকে কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার সুন্দর। এগুলো প্রত্যেকটা কালার সুন্দর, অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে ড্রেসগুলোর মধ্যে। ওয়াও, সেরকম কালার, সেরকম ডিজাইন। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।